গাইবান্ধা জেলার সদর উপজেলার এক মনোরম পরিবেশে গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠানটি হল আহমেদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল ও কলেজ। এখানে শিক্ষার আলো ফুটে ওঠে অন্ধকার থেকে। প্রতিষ্ঠানটি গঠন করা হয় 1982 সালের 24শে জানুয়ারি। নাম ছিল শিশু নিকেতন গাইবান্ধা। পরবর্তীতে জনাব শাহজাদা আনোয়ারুল কাদিরের দেওয়া জমিতে নিজস্ব বহুতল ভবন তৈরি করা হয়। দাতা এবং প্রতিষ্ঠাকারীদের স্নেহ ও স্বপ্নের ফসল এই প্রতিষ্ঠানটি। এখানে আধুনিক, বৈজ্ঞানিক ও মূল্যবোধ নির্ভর শিক্ষাদান নিশ্চিত করা হয়। স্কুল ও ক্লাসরুম, উচ্চ মাধ্যমিক বিভাগ ও কলেজ পর্যায়ে পাঠদানের সুযোগ রয়েছে। নিজস্ব বহুতল ভবন, প্রশস্ত অভ্যন্তরীণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশে শিক্ষার্থীদের মন গঠনে বিশেষ ভূমিকা পালন করছে। এখানে পাঠ্য বইয়ের পাশাপাশি সহ পাঠ্যক্রম, সাহিত্য ও সাংস্কৃতিক কার্যক্রমের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। চলুন জেনে আসা যাক শিক্ষাগত সাফল্য ও পরিচিতি সম্পর্কে। এই স্কুল ও কলেজ জেলায় ও বিভাগে পাঠদানের বিশেষ সুনাম অর্জন করেছে এবং বোর্ড পরীক্ষায় পাশের ফলাফল অনেক ভালো। উদাহরণস্বরূপ, এসএসসি পরীক্ষায় পাশের হার প্রায় শতকরা 98.86% ছিল, যেখানে জিপিএ 5 পেয়েছে অনেক শিক্ষার্থী। যে কোনো বড় প্রতিষ্ঠানের মতো এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন শিক্ষার্থীদের উপস্থিতি, পাঠদানের নিয়মাবর্তিতা, অবকাঠামোর রক্ষণাবেক্ষণ ইত্যাদি। কিন্তু এসবের মোকাবেলায় রয়েছে শিক্ষক, অভিভাবক ও প্রশাসনের আন্তরিক প্রচেষ্টা। নিয়মিত পাঠদান, কঠোর শৃঙ্খলা এবং শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধির জন্য অনেক উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা চলুন জেনে আসা যাক। স্কুলের প্রশাসন চায় আরও আধুনিক ল্যাব, প্রযুক্তি সুবিধা, পাঠ্যক্রমে আধুনিক উপাদান সংযোজন, পাঠ্যক্রমিক দায়িত্ব আরও বাড়িয়ে নিতে হবে, খেলাধুলা, সংস্কৃতি, নেতৃত্ব গঠন করতে হবে, দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য আরও বৃত্তি ও সহায়তা ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে কাজ করতে হবে। আহমেদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল ও কলেজ শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক আলোর প্রেরণা। এই আহমেদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল ও কলেজ এইচএসসি পরীক্ষায় জেলার শীর্ষস্থান লাভ করার রেকর্ড আছে। প্রতিষ্ঠানটি গাইবান্ধা জেলা শহরে অবস্থিত। শুরুতেই গাইবান্ধা সরকারি মহিলা কলেজের সঙ্গে শিশু নিকেতন গাইবান্ধা নামে শুরু হয়েছিল। পরবর্তীতে শহরের খানকা শরীফ কিংবা গোডাউন রোডে নিজস্ব ভবন করা হয় এবং সেখানে স্থানান্তর করা হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।